হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেখানে বসে রয়েছি এটি একটি পালং শাকের জমি। এখানে কত সুন্দর পালং শাক চাষ করা হয়েছে আপনারা তা এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। চলুন এই সম্পূর্ণ জমিটি দেখে আসি, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। শীতের সময় এই পালং শাক পাওয়া যায়, অন্য সময় কিন্তু পাওয়া যায় না। এখানে যে পালং শাকের গাছগুলো হয়েছে, গাছগুলো কিন্তু অসাধারণ এবং অনেক সুন্দর হয়েছে। এই গাছের কোনো রোগবালাই নেই, গাছগুলো খুব সুন্দর সতেজ এবং দেখলে মন ভরে যাবে আপনার যে পালং শাকগুলো কিভাবে এখানে চাষ করা হয়েছে। প্রথমে একটু মাটি উঁচু করে নেওয়া হয়েছে, উঁচু করে নেওয়ার পরেই দেখতে পাচ্ছেন কিভাবে নিয়েছে। তারপরে এখানে পালং শাকের বীজ ছিটিয়ে দিয়েছে এবং মাঝখানে যে নিচু দেখতে পাচ্ছেন এখানে পানি সেচ দেওয়ার জন্য এখানে মাঝখান দিয়ে নিচু করা হয়েছে। উঁচু অংশের উপরেই পালং শাকের বীজ ছিটিয়ে দেওয়া হয়েছে। এভাবেই আপনারা পালং শাক চাষ করতে পারেন। দেখুন পালং শাকের গাছগুলো কত সুন্দর হয়েছে। একটু ক্যামেরা কাছে নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু কয়েকটা পালং শাক উঠিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন পালং শাকগুলো এত সতেজ এবং এত তাজাই পালং শাকগুলো, অনেক কচি পালং শাক। দেখুন আমি শাকগুলো যদি হাত দিয়ে মুড়িয়ে নিই তাহলে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এগুলো একদম কচি সতেজ পালং শাক। যেহেতু বৎসরে একবার পাওয়া যায় শুধু শীতকালীন সময়ে এই পালং শাক, তাই আমরা বেশি বেশি করে পালং শাক খাওয়ার চেষ্টা করব এবং পালং শাক লাগানোরও চেষ্টা করব। যারা পালং শাক চাষ করতে চায় তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। শীত মৌসুমে বিভিন্ন সবজির চাষ হয়, আবারও বলছি তার মধ্যে একটি কিন্তু পালং শাক। শীতের মৌসুমে এই পালং শাক খেতে কিন্তু অনেক মজাদার এবং অনেক পুষ্টিকর একটি শাক। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন।